প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত বড় খবর, তাই আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা কিন্তু আপনাদের জন্য ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে upper primary থেকে জরুরি খবর ওয়েটিং বন্ধুদের জন্য। ওয়েটিং বন্ধুদের নিয়োগের চূড়ান্ত যে রূপরেখা, সেটা কিন্তু এ মাসের মধ্যেই হয়ে যাবে এমনই কিন্তু খবর রয়েছে। অর্থাৎ বাকি ওয়েটিং যে সমস্ত বন্ধুরা রয়েছেন তাদের নিয়োগের ক্ষেত্রে যে চূড়ান্ত পরিসংখ্যান এবং নোটিফিকেশান শিডিউল জারির যে যাবতীয় কার্যাদি, তা এ মাসেই কিন্তু আসতে চলেছে, সেরকমই খবর রয়েছে। আগামী সপ্তাহের দিকে আমাদের ফোকাস রাখতে হবে। অত্যন্ত বড় খবর, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ upper primary চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে বেশ কিছু বার্তা দেওয়া হয়েছে। All Bengal Upper Primary Teachers অ্যাসোসিয়েশনের তরফ থেকেও বার্তা দেওয়া হয়েছে। তারা লাস্ট ওয়েটিং যোগ্য বঞ্চিত প্রার্থীকে স্কুল পাঠাবার লক্ষ্যে লড়ছেন, লড়বেন। এখনও পর্যন্ত সেই একই মন্ত্রে তারা কিন্তু উজ্জীবিত হয়ে চলেছেন। বাকি এক হাজার আটশো আটানব্বই জন প্রার্থী রয়েছেন। ফোর্থ কাউন্সিলিংয়ে বেশ কিছু প্রার্থীর ডাক পাওয়ার সম্ভাবনা, তবে দাবি একটাই যে অল ক্লিয়ার কিন্তু করতে হবে। যেহেতু চোদ্দ হাজার বাহান্ন নোটিফিকেশান যে বার্তা, অর্থাৎ যে চোদ্দ হাজার বাহান্ন নিয়োগের পক্ষে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ, সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টেরও কিন্তু বার্তা রয়েছে, সেই মোতাবেক সকলকেই কিন্তু নিয়োগ করতে হবে, সেরকমই বার্তা রয়েছে। তবে এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী সপ্তাহের দিকে আমাদেরকে চোখ রাখতে হবে। একটা ভ্যালুয়েবল ইনফরমেশান কিন্তু আগামী সপ্তাহে চলে আসতে পারে। কমিশনের সাইটে ফোর্থ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান শিডিউল জারি হবে ফোর্থ কাউন্সিলিংকে কেন্দ্র করে, এবং জোর জল্পনা ইতিমধ্যেই কত সংখ্যক প্রার্থী ডাক পাবেন সেই পরিসংখ্যান নিয়ে। তবে এই মাসেই কিন্তু নিয়োগ ঘিরে জোর তৎপরতা ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গিয়েছে বা শুরু হয়ে গিয়েছে, সে বিষয়ে কিন্তু সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে খবর আপডেট উঠে আসছে। মঞ্চের তরফ থেকে কি বার্তা আসে সেই দিকেও কিন্তু আমরা লক্ষ্য রেখেছি। তো এখন এটুকুই। ওয়েটিং যে সমস্ত বন্ধুরা রয়েছেন আরেকটু সময়ের অপেক্ষা, তারপরে কিন্তু ভালো খবর। তো সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।